আর যত সরকার গেছে, প্রত্যেকটা সরকার আঙুল ফুলে কলা গাছ হয়েছে। আর বাংলার জনগণ আস্তে আস্তে ধ্বংসর দিকে দ্বার প্রান্তে চলে গেছে। আমরা বিগত দিনে দেখেছি, এই আওয়ামী সরকার গোটা বাংলাদেশটাকে একটা আয়না ঘরের মধ্যে নিমজ্জিত করে রেখেছিল। ছাত্র জনতার ঐক্য আন্দোলনের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের একটা পরিবেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশ হবে ইসলামের বাংলা। এই জন্য মরহুম পীর সাহেব চরমোনাই ঘোষণা করেছিলেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। আমরা এই দেশ স্বাধীনের পরে অনেক নেতার পরিবর্তন দেখেছি, অনেক চেয়ারের পরিবর্তন দেখেছি, কিন্তু বাংলার মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটে নাই। আমরা আগামী দিনে কোনো পুরাতন বউকে নতুন শাড়ি পরিয়ে আনবো না। কথাবার্তা একদম ক্লিয়ার, স্পষ্ট। সারা বাংলাদেশে ইসলামপন্থীদের জোয়ার উঠেছে। এই জোয়ারে ইসলামপন্থীদের সাথে সকল স্তরের জনগণ কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশকে নতুন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলনে শরিক হবে ইনশাআল্লাহ। আগামী দিনে বাগেরহাট এই 4 আসনে বিজয়ের প্রথম আসন হিসেবে আমরা ইসলামপন্থীরা উপহার দিব, পারবো না ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? পরিশেষে একটা কথা বলতে চাই, আপনারা মনে রাখবেন, যদি আমরা বাঁচার জন্য বিচ্ছিন্ন হয়ে যাই, ভালো করে খেয়াল রাখবেন, তাহলে আমরা কিন্তু কেউ বাঁচতে পারবো না। আর যদি সকলে মরার জন্য ঐক্যবদ্ধ হই, তাহলে আমরা কেউ মরব না। সর্বশেষ আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।